আসসালামু আলাইকুম। সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। লোকেশন হচ্ছে বিনের পোতা, সাতক্ষীরা ৯৪০০। তাদের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া রয়েছে ttc.satkhira.gov.bd। Asset প্রকল্পের আওতায় সম্পূর্ণ ফ্রি কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে ৫টা প্রশিক্ষণ দেওয়া হয়, ৩ মাস মেয়াদী প্রশিক্ষণ, ৩৬০ ঘন্টা। সো এখানে আপনারা সর্বপ্রথমে প্রশিক্ষণ নিতে পারবেন IT support service প্রশিক্ষণ এবং এটার লেভেল 3 করানো হবে। সো ভর্তি হওয়ার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস এবং কম্পিউটার বেসিক আগে থেকে জানা থাকতে হবে। আর প্রত্যেকটা প্রশিক্ষণ আপনারা ২৪ জন করে করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। ভর্তি হওয়ার জন্য আপনার বয়স হতে হবে ১৮ হইতে ৪৫ বছর পর্যন্ত, ২/২/২০২৬ খ্রিস্টাব্দ মোতাবেক। সংশ্লিষ্ট ট্রেডের নম্বর দেওয়া রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ট্রেডের জন্য আলাদা আলাদা মোবাইল নম্বর দেওয়া রয়েছে। চাইলে আপনি কিছু জানতে চাইলে সেই ক্ষেত্রে তাদের মোবাইলে কল করে কিন্তু ডিটেলস জেনে নিতে পারবেন। ২ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে electrical installation and maintenance level 2 প্রশিক্ষণ। এই প্রশিক্ষণটি নিতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলেই। এরপর ৩ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে টেইলারিং অ্যান্ড ড্রেস মেকিং প্রশিক্ষণ লেভেল 2, ভর্তি হতে পারবেন অষ্টম শ্রেণী পাস হলেই। এরপর রয়েছে মোবাইল ফোন সার্ভিসিং প্রশিক্ষণ লেভেল 1, এই প্রশিক্ষণটিও অষ্টম শ্রেণী পাস হলে আপনি নিতে পারবেন। ৫ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ওয়েল্ডিং প্রশিক্ষণ লেভেল 1, এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। সো ডিটেলস জানার জন্য তাদের মোবাইল নম্বর দেওয়া রয়েছে, চাইলে কল করে জানতে পারবেন যদি জানার ইচ্ছে হয়। এবং এখানে ফর্ম বিতরণ ও ভর্তি কার্যক্রমের কিছু তথ্য দেওয়া রয়েছে যে ফর্ম বিতরণ ও জমা ৫/১/২০২৬ খ্রিস্টাব্দ হইতে ২/২/২০২৬ খ্রিস্টাব্দ পর্যন্ত আপনারা ফর্ম জমা দিতে পারবেন এবং employee.oep.gov.bd এর মাধ্যমে আবেদন করতে হবে। সো আবেদনকারী employee.oep.gov.bd লিঙ্কে প্রবেশ করে নিজ প্রোফাইল থেকে প্রবেশপত্র অথবা এনরোলমেন্ট কার্ড সংগ্রহ করে ভর্তি পরীক্ষায় অংশ গ্রহণ করতে পারবেন বা করতে হবে। সো প্রয়োজনে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সো এনরোলমেন্ট কার্ডের ফটোকপি অফিসে অবশ্যই আপনাদেরকে জমা দিতে হবে। ২ নম্বর বলা রয়েছে যে ভর্তির জন্য প্রার্থী বাছাই করা হবে ৪/২/২০২৬ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকায় লিখিত পরীক্ষার মাধ্যমে। ২ নম্বর বলা রয়েছে যে ফলাফল প্রকাশ করা হবে ৪/২/২০২৬ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা নোটিশ বোর্ডে। ৪ নম্বর বলা রয়েছে যে ভর্তির তারিখ ৫/২/২০২৬ খ্রিস্টাব্দ হইতে ৮/২/২০২৬ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সকাল ৯টা হইতে দুপুর ৩টা পর্যন্ত। অপেক্ষমান তালিকা হতে ভর্তি করানো হবে ৯/২/২০২৬ খ্রিস্টাব্দ হইতে আসন খালি থাকা সাপেক্ষে এবং প্রশিক্ষণ শুরু করানো হবে ১৬/২/২০২৬ খ্রিস্টাব্দ সময় সকাল ১১টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। ভর্তির জন্য যে সকল কাগজপত্র আপনাদেরকে জমা দিতে হবে, ১ নম্বর আপনার শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের সত্যায়িত ফটোকপি ১ কপি, ২ নম্বর এনআইডি সত্যায়িত কপি লাগবে ১ কপি। এরপর ৩-এ বলা রয়েছে যে প্রার্থীর ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। ৪ নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। ৫ প্রতিবন্ধী ক্ষুদ্র নিগোষ্ঠী হলে প্রমাণপত্রের কপি জমা দিতে হবে।
শর্ত এখানে দেওয়া রয়েছে যে শর্ত সুযোগ সুবিধা, এখানে ক্লাসে অবশ্যই আপনাকে 100% উপস্থিত থাকতে হবে এবং উপস্থিতি ভিত্তিতে প্রতি মাসে যারা পুরুষ রয়েছে তাদেরকে দেওয়া হবে 1500 টাকা এবং নারীদেরকে দেওয়া হবে 2000 টাকা। এছাড়া আরও 100 টাকা করে দৈনিক যাতায়াত ভাতা দেওয়া হবে। সো হিসাব করে মাস শেষে আপনারা প্রায় 13,500 থেকে 14,000 টাকার মতো পেয়ে যাবেন। সো বিএমইটি রেজিস্ট্রেশন সম্পূর্ণকারীদের ভর্তি বিজ্ঞপ্তি ও আবেদন ভর্তি ফর্ম w.ttc.satkhira.gov.bd website থেকে ডাউনলোড করা যাবে। ফর্ম প্রতিষ্ঠান থেকে বিনামূল্যে সংগ্রহ করা যাবে। সো যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন টিটিসি সাতক্ষীরা। সো তাদের মোবাইল নম্বর দেওয়া রয়েছে, আপনারা চাইলে তাদের মোবাইল নম্বরে কল করে ডিটেলস জানতে পারবেন যদি আপনি জানতে চান। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা ভিডিওতে লাইক দেননি লাইক দিন, কমেন্ট করুন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে।